krishnakali মায়ের মন্দির করতেও বাধা দিয়েছেন, তারা বাধা দিয়েছেন, মন্দির করতে দেননি, কাজ বন্ধ করে দিয়েছেন। ভাবছে সাধারণ নারী, ও আবার কি করবে, আমাদের কোনো জায়গায় গুরুত্ব দিচ্ছে না আমাদেরকে। এই মন্দিরটা পুরো একদম চক্রান্ত চলছে যে krishnakali মাকে উঠতে দেবে না, krishnakali মায়ের মন্দির হতে দেবে না। যদি ওখানেও যদি বেআইনিভাবে আমাদের পারমিশন না দেয় তাহলে অবশ্যই তার পথ আছে। এবার আমি কোর্টে দ্বারস্থ হব।
নতুন krishnakali মন্দির, সেই মন্দির করতে মা উঠে পড়ে লেগেছেন, mongolamaa উঠে পড়ে লেগেছেন। ভক্তদের কষ্ট হচ্ছে, বহু ভক্ত ফিরে যাচ্ছে, বহু মানুষ আসছে এখনো যারা জানে না, যারা জানে তারা অপেক্ষা করছে, যারা জানে তারাও অপেক্ষা করছে নতুন মন্দির কবে হবে। কিন্তু হয়তোবা বলতে পারছি না, শুনে নিন মঙ্গলা মায়ের মুখ থেকেই।
এই মন্দিরটা পুরো একদম চক্রান্ত চলছে যে krishnakali মাকে উঠতে দেবে না, krishnakali মায়ের মন্দির হতে দেবে না। তবে আমি কিছু কিছু কথা আমি বলে দিই। আমি যেখানে যা যেতে বলেছেন, যেখানে যা পারমিশন নিতে বলেছেন, আমি সেখানেই ছুটেছি। এবার আমি দেখিয়ে দিই যে প্রথমত কথা হচ্ছে, দেখুন আমি মায়ের এত কাগজ, এটা হচ্ছে গিয়ে অরিজিনাল দলিল, মায়ের মায়ের krishnakali মায়ের অরিজিনাল দলিল। এখানে দেখুন লেখা আছে যে এই জায়গাটা হচ্ছে কোথায়, এখানে দেখুন লেখা আছে, আমি দলিলটা একটু পড়িয়ে দেখিয়ে দিই। অরিজিনাল দলিল আপনারা দেখতে পাচ্ছেন, দলিল, ওখানকার পর্চাটাও রয়েছে, পর্চা রয়েছে, ভক্তরা একটু দেখবেন। আর দেখুন এই দলিলটার মধ্যে দেখুন লেখা আছে যে শ্রী শ্রী গোপীনাথ জিউ, এটা গোপীনাথ জিউর, শ্রী শ্রী গোপীনাথ জিউর এই স্থানটা দেবত্ব স্থান যেটা দান করা হয়েছে। যাই হোক, আমি এখানে বড় চক্রান্ত চলছে যে krishnakali মায়ের মন্দির কোনো মতে উঠতে দেবে না, যে হোক কারণে সেটাকে দাবিয়ে রাখার চেষ্টা চলছে।
আবারও মঙ্গলা মায়ের চোখে জল, আবারও মঙ্গলা মায়ের চোখে জল।
krishnakali মায়ের মন্দির করতেও বাধা দিয়েছেন, তারা বাধা দিয়েছেন, মন্দির করতে দেননি, কাজ বন্ধ করে দিয়েছেন। ভাবছে সাধারণ নারী, ও আবার কি করবে, আমাদের কোনো জায়গায় গুরুত্ব দিচ্ছে না আমাদেরকে।
সারাদিন হন হয়ে ছুটছেন উনি পারমিশন করানোর জন্য। পঞ্চায়েত, বিডিও, থানা, কোথায় না যাচ্ছেন নতুন মন্দিরের পারমিশন নেওয়ার জন্য। কিন্তু এখানেও একটা একটা অসহযোগিতার ব্যাপার সামনে আসছে।
এটা হচ্ছে পঞ্চায়েত পারমিশন করাতে বলা হয়েছে। পঞ্চায়েত অফিসে আমরা গেছি, পঞ্চায়েত অফিস থেকে বলেছেন যে বিডিওর পারমিশন আনতে হবে। পঞ্চায়েতের ওখানে পারমিশন বলেছেন যে এখানে হবে না, বিডিওর পারমিশন নিয়ে আসুন। বিডিওর কাছে গিয়েছিলাম, কাগজপত্র সব জমা দিয়েছি। ওখান থেকে বলেছে যে থানায় যেতে, থানাতেও কাগজপত্র সব জমা দিয়েছি। থানাতে বললেন যে থানা থেকে বিডিও অফিসে যাবে, সেখান থেকে কি রায় আসবে দেখব, তারপরে আপনারা মন্দির খুলতে পারবেন। ঠিক আছে, যদি এটা ভগবান এই এখানে যদি এখানে আজকে আমি যদি কোর্টে দ্বারস্থ হয়, জয় আমার হবে, কারণ সমস্ত কাগজপত্র কিন্তু ওকে, কারণ সত্যের জয় হবে। আর লড়তে যদি হয় আমি অবশ্যই লড়বো। যদি পারমিশন পাই খুব ভালো, কারণ ওনারা বলেছেন কাগজপত্র আমরা সব খতিয়ে দেখব, যদি কাগজপত্র সব ওকে হয় তাহলে মায়ের আশ্রম করার জন্য, মায়ের মন্দির করার জন্য পারমিশন দেবেন। আর যদি এই কাগজ পুরোটাই ওকে, আমরা সমস্ত কিছু সব কিছু আমরা কিন্তু দেখে নিয়েছি। এই যে দশটা বারোটা দিন ছ তারিখ থেকে এরকম হয়েছে, আমরা কিন্তু বসে নেই, আমরা স্বামী স্ত্রী বসে নেই, আমরা পুরো একদম উঠে পড়ে মায়ের মন্দিরটা করার জন্য আমরা লেগে গেছি। ছোট্ট গোপালকে নিয়ে আমরা সব জায়গায় কিন্তু ছুটছি।
আমরা চোখ খুলে দেখতে পাই সমস্ত জায়গাতেই অনেক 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 ইললিগাল কাজ হয়ে চলেছে, সেগুলোর দিকে কিন্তু কেউ নজর দেয় না। সেগুলো লিগাল নাকি ইললিগাল সেগুলোর ব্যাপারেও কেউ খোঁজ নেয় না, কারো টনক নড়ে না। সেই সমস্ত কাজগুলো, ইললিগাল কাজগুলো কিন্তু রমরম করে চলছে। কিন্তু এখানে একটা মন্দির মা করতে চাইছে, সে মন্দিরে কি হবে? কোনো ইললিগাল কাজ না, সেখানে লিগাল কাজ হয়। লিগাল কাজ মিনস মানুষের উপকার হয়। সেগুলো কে বলছে? mongolamaa কি নিজে বড়াই করে বলছে? বলছে কে? সাধারণ ভক্তরা, সাধারণ মানুষ যারা উপকার পেয়েছেন ওই জায়গা থেকে, যারা উপকার পাচ্ছেন তারা দাবি করছেন, তারা বলছেন আমি উপকার পেয়েছি, আমরা উপকার পেয়েছি, আমরা উপকার পেয়েছি krishnakali মায়ের কাছে গিয়ে, মঙ্গলা মায়ের কাছে গিয়ে। এটা তো কোনো ইলিগাল কাজ নয়। তবে এই একটা ভালো কাজের জন্য পারমিশন করাতে হবে, হ্যাঁ অবশ্যই পারমিশন করাতে হবে, সেটা করানো উচিত। কিন্তু সমস্ত পেপার লিগাল থাকার পরেও তারপরে mongolamaa কে কি করে ভাবতে হচ্ছে এরপরে আমাকে কোর্টে যেতে হবে,
যদি ওখানে পারমিশন না পায়, যদি ওখানেও যদি বেআইনিভাবে আমাদের পারমিশন না দেয়, তাহলে অবশ্যই তার পথ আছে। এবার আমি কোর্টে দ্বারস্থ হব, কারণ সত্যের জয় হবে। আমি বলে দিলাম, আমি সব কিছু সব কিছু নিয়ম আইন কানুন মেনেই আমি করব। এখানে মন্দির করার কোনো আইনে কোনো জায়গায় লেখা নেই যে মন্দির করতে পারবেন না। প্রথমত কথা, এখানে কাগজপত্র সব কিন্তু ওকে।
krishnakali মায়ের মন্দিরকে দাঁড় করানোর জন্য আমাকে কোর্টে যেতে হবে, এটা কেন ভাবতে হচ্ছে? আমরা কোথায় বাস করছি? আমরা কোন সমাজে বাস করছি? এত বড় একটা চক্রান্ত তৈরি করেছে চক্রান্তকারীরা, সেই জাল কেটে বেরিয়ে আসা কিন্তু খুব শক্ত অন্তত মঙ্গলা মায়ের পক্ষে। কিন্তু উনি লড়াইটা ছাড়েননি, কারণ ওনার সঙ্গে হাজার হাজার বা লক্ষ লক্ষ ভক্ত কিন্তু রয়েছে এবং থাকাটা উচিত। প্রত্যেকের মঙ্গলমাকে সঙ্গ দেওয়াটা উচিত। আজকে মঙ্গলামাকে যদি কোর্টে যেতে হয় krishnakali মায়ের মন্দিরকে দাঁড় করানোর জন্য, তাতে আমাদের সবারই কিন্তু তাকে সমর্থন করে তার সঙ্গে যাওয়া উচিত, তার সঙ্গ দেওয়া উচিত বলে আমার মনে হয়।
আমি জানি এখানে পুরো গেম চলছে, পুরো জায়গাতে বেঁধে দিয়েছে, কোনো জায়গাতে আমাকে আমাকে ঢুকতে দিচ্ছে না, কোনো জায়গায় আমাকে ঢুকতে দিচ্ছে না। আমি কম লড়াই করছি, কম লড়াই করছি, আমাদের কোনো গুরুত্ব দিচ্ছে না। ভাবছে সাধারণ নারী, ও আবার কি করবে, আমাদের কোনো জায়গায় গুরুত্ব দিচ্ছে না আমাদেরকে। অনেক লড়েছি, কালকে সারা দিন খাইনি মা আমরা, সারাদিন ছুটোছুটি করেছি, সারাদিন ছুটোছুটি করেছি, সারাদিন। আজকে একটা মন্দির করতে গেলে নাকি বাধা দেয়। হ্যাঁ, মন্দির করার জন্য সবাই আগিয়ে আসে যে মায়ের একটা মন্দির হোক, সেখানে মায়ের মন্দিরটাও আটকে দিচ্ছে, যার জন্য গোবিন্দ ছাড়া আমরা অন্ধকার, সেখানে গোবিন্দকে আটকে দিচ্ছে যে না মন্দির হওয়া যাবে না, করতে দেবে না ভেবেছে। একদিকে যেমন পথ যদি বন্ধ থাকে, গোবিন্দ আর সাতটা পথ খুলে রেখে দেয়। বললাম তো এখানে যদি পারমিশন না পায় আমি কোর্টে দ্বারস্থ হব সব কাগজপত্র নিয়ে।
চাইবো যারা ভক্ত আছেন, যারা উপকার পেয়েছেন, তারাও এই মায়ের অসময়ে, মঙ্গলা মায়ের এই অসময়ে ওনাকে সঙ্গ দেবেন। অনেকে কমেন্ট করছে krishnakali মা তো জাগ্রত, তবে নিজেই কেন নিজের ব্যবস্থা করছে না? ওরে পাগল, ঈশ্বর কখনো নিজে কিছু করেন না, কারোর মাধ্যমে কিছু করেন। এটা যে বলছে তাকে বললাম, যারা বলছে তাদের বললাম, যাদের এই ভাবনা তাদের বলছি। এই বোধটাও তাদের নেই। ঈশ্বর স্বয়ং এসে কোনো কিছু করেন না, কারোর মাধ্যমে তিনি কিছু ঘটান। যেটা ঘটাচ্ছেন krishnakali মা মঙ্গলা মায়ের মাধ্যমে।
এখন তো চিন্তা হচ্ছে আদৌ মন্দিরটা হবে তো? এত মানুষ, এত পেশেন্ট, এত রোগ, এরকম পেশেন্টরা আবার আসতে পারবে তো krishnakali মায়ের কাছে, মঙ্গলা মায়ের মাধ্যমে krishnakali মায়ের আশীর্বাদ নিতে? কত কাণ্ড ঘটে যাচ্ছে, কত কাণ্ড ঘটে যাচ্ছে, কত দুর্নীতি, কত আর্থিক কেলেঙ্কারি, আর্থিক তছরূপ, সেখানেও সঠিকভাবে বিচার এখনো পর্যন্ত নেই। তাহলে আজকে যদি মঙ্গলা মাকে কোর্টে যেতে হয়, তাহলে এই মন্দির কবে খুলবে? হ্যাঁ, উনি এই ব্যাপারে আত্মপ্রত্যয়, কারণ ওনার কাছে যে ডকুমেন্টসগুলো আছে ওই জায়গা, নতুন জায়গার যে পেপারসগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ লিগাল, উনি তৈরি করেছেন, তৈরি করে ফেলেছেন। সেই জায়গা থেকে উনি কিন্তু আত্মপ্রত্যয়ী যে দু মাস পরে হলেও কিন্তু মন্দির হবে। কিন্তু এই যে স্ট্রাগলটা, এই স্ট্রাগলটা যারা করাচ্ছে তারা কি ঠিক করছে? আমরা তো সকলেই মায়ের সন্তান, কিন্তু আমরা এগুলো ফিল করি না কেন? যারা এগুলো আটকাচ্ছে, যারা এগুলো হতে দিচ্ছে না, তারা কি? তারাও তো মায়ের সন্তান, তারা তারা সুসন্তান নয়, মায়ের কুসন্তান। মায়ের সন্তান মানে যে সুসন্তান হবে তা তো নয়। এক মায়ের পাঁচটা সন্তান থাকতেই পারে, সকল কি সুসন্তান হয়? সকলেই কি সুসন্তান হয়? হয় না, এরাও তাই। তো এই কয়েকজন কুসন্তান মিলে পারবে এই কাজটাকে দমিয়ে রাখতে, মায়ের মন্দিরে বাধা দিতে, আবারও নতুন করে চক্রান্ত করে পারবে? কি মনে হয়? জানান comment করে।